আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা মুসলমানদের প্রত্যেকটা অবদানকে পৃথিবীর উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের বলে মনে করছি। প্রিয় ভাইরা, আমাদের আজকে এইখানে দাঁড়ানোর মুখ্য উদ্দেশ্য রয়েছে, তা হচ্ছে আপনারা প্রত্যেকে জানেন ফিলিস্তিনে আমাদের মুসলিম ভাইদেরকে, আমাদের সন্তানদেরকে, আমাদের শিশুদেরকে কিভাবে হত্যা করা হচ্ছে। আমরা প্রত্যেকে আন্দোলন সংগ্রাম করছি আমাদের যার যার অবস্থান থেকে, কিন্তু কেন জানি আমরা শুধুমাত্র ইসরায়েলকে নিয়ে আমরা আন্দোলন করছি। আমি মনে করছি, আমি আজকের এই সভা থেকে, প্রতিবাদ সভা থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, শুধু ইসরায়েল নয়, এই ইসরায়েলকে যেই সকল কান্ট্রি অস্ত্র দিয়ে সহযোগিতা করছেন, যারা সাবমেরিন দিয়ে সহযোগিতা করছেন, যারা বিমান দিয়ে সহযোগিতা করছেন, যারা তাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করছেন, প্রত্যেকটা কান্ট্রিকে আমাদের বয়কটের ঘোষণা দিতে হবে। আমরা আজকে সেই সকল কান্ট্রিগুলোকে বয়কটের ঘোষণা দিয়ে এবং আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমরা জানাবো যে ডক্টর ইউনূস সাহেব, আপনি বিশ্বনন্দিত নেতা, আপনি যদি চেষ্টা করেন তাহলে যতগুলো মুসলিম কান্ট্রি রয়েছে প্রত্যেকটি মুসলিম কান্ট্রিকে ঐক্য করে এই ইসরায়েলি বর্বরতা বন্ধ করতে পারবেন। পাশাপাশি আপনি ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকান যতগুলো কান্ট্রি রয়েছে।